আসসালামু আলাইকুম, bd tube নিউজের আজকের আয়োজনে আপনাদের সাথে আছি আমি হাসানুর ইসলাম। আর নয় আমদানি, এবার দেশের উৎপাদিত গরু দেশীয় চাহিদা মিটিয়ে রপ্তানি করা হবে পৃথিবীর বিভিন্ন দেশে। ভারতকে বয়কট করে গরুর উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে দেশ। নরেন্দ্র মোদী ভারতের ক্ষমতা গ্রহণের পর দু হাজার চোদ্দ সালে বাংলাদেশে গরু রপ্তানি বন্ধ করে দেয়। এরপর গরু উৎপাদনে মনোযোগ দেয় দেশের খামারিরা। বিশেষ করে নেত্রকোনার হাওর অঞ্চলের গরু দেশীয় গোশতের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা হাওর অঞ্চলের গরু নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। নেত্রকোনার হাওর অঞ্চলের খালিয়াজুড়ি, মদন ও মোহনগঞ্জের বিস্তীর্ণ এলাকা এখন গোচারণ ভূমি। শুকনো মৌসুমে হাওরের পতিত জমিতে চড়ে বেড়ায় লাখ লাখ গবাদি পশু। প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা এসব গরু ও মহিষের গোশতের গুণগত মান যেমন সন্তোষজনক, তেমনি উৎপাদনও তুলনামূলক বেশি হচ্ছে বলে জানাচ্ছে খামারিরা। কারণ গোশতের উৎপাদন বাড়াতে এখানে কৃত্রিম কোনো ঔষধ, ক্ষতিকারক কোনো খাবার খাওয়ানো হয় না। প্রাকৃতিকভাবে লালন পালন করায় খরচ কম এবং উৎপাদন বেশি হচ্ছে। স্থানীয় চাহিদা মিটিয়ে এখন নেত্রকোনার গোশত যাচ্ছে দেশের বিভিন্ন জেলায়। নেত্রকোনা জেলা প্রাণী সম্পদের তথ্য মতে, নেত্রকোনায় প্রতি বছর এক লাখ আশি হাজার মেট্রিক টন গোশত বা প্রাণীজ আমিষের চাহিদা থাকলেও উৎপাদন হয় আরও বেশি। জেলা সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, হাওরের প্রাকৃতিক পরিবেশের ফলে এসব পশুর গোশতের মান তুলনামূলক উন্নত এবং সুস্বাদু। দু হাজার চোদ্দ সালে ভারতের নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরই সে দেশ থেকে বাংলাদেশে গবাদি পশু রপ্তানি বন্ধ হয়ে যায়। ভারত থেকে বাংলাদেশে গরুর রপ্তানি বন্ধ করার আগে প্রতি বছর প্রায় দেড় কোটি গবাদি পশু আসত, যার মূল্য প্রায় পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার। এত বড় মার্কেটে হঠাৎ নিষেধাজ্ঞায় নড়েচড়ে বসে বাংলাদেশের নীতি নির্ধারকরাও। এর আগেই গোশতের বাজারে আগুন লেগেছিল। তবে মোদী সরকার নিষেধাজ্ঞা না দিলে আমরা বুঝতেই পারতাম না আমাদের খামারিদের মধ্যে কতটা উদ্ভাবনী ক্ষমতা লুকিয়ে আছে। বাংলাদেশের খামারি ও কৃষকরা দিনরাত পরিশ্রম করে সেই ঘাটতি পুষিয়ে দিয়েছে। নেত্রকোনা জেলায় প্রায় ছাপ্পান্নটি হাওর ও বিল রয়েছে, আর এখানেই প্রাকৃতিকভাবে গরু পালনকারী রয়েছে প্রায় চল্লিশ হাজারের মতো। বাংলাদেশের অর্থনীতি ও সংস্কৃতির প্রাণ নেত্রকোনার কৃষিখাত বিগত দুই দশকে অন্য জেলাগুলোকে ছাপিয়ে এক অনন্য সাফল্যগাথা তৈরি করেছে। হাওরের ধান এবং মাছের পাশাপাশি বিকল্প পেশা হিসেবে নেত্রকোনার হাওর অঞ্চলে জনপ্রিয়তা পেয়েছে হাঁস পালন। প্রাকৃতিক খাবার খেয়ে ভাড়াবিহীন ও মুক্ত জলাশয় পাচ্ছে। এতে একদিকে কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে, পাশাপাশি চাহিদা মেটাচ্ছে প্রোটিন ও আমিষের। ভারত রপ্তানি বন্ধ করে যখনই বাংলাদেশকে বিপাকে ফেলতে চেয়েছে, বাংলাদেশ তখন ওই সেক্টরে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, নয়তো বিকল্প খুঁজে নিয়েছে।
বাংলাদেশে গরু রপ্তানি বন্ধ করে দিয়েছিল ভারত। আজ আমরা গরুর উৎপাদনের স্বয়ংসম্পূর্ণ। একইভাবে ভারত বাংলাদেশে পেঁয়াজের রপ্তানি নিয়ে তালবাহানা শুরু করলে বর্তমানে বাংলাদেশে পেঁয়াজের উৎপাদন বিগত সময়ের চেয়ে বেশি হচ্ছে। ভৌগোলিক এবং প্রাকৃতিক দিক থেকে বাংলাদেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে। আমাদের লাল সবুজের এই জন্মভূমি অনেক সম্ভাবনাময়, শুধু প্রয়োজন সম্পদের যথাযথ ব্যবহার। দুর্নীতি, চাঁদাবাজি, অনিয়ম সহ দেশি বিদেশি সকল ষড়যন্ত্র রুখে দিয়ে এগিয়ে যাক প্রিয় এই বাংলাদেশ। এই প্রত্যাশায় শেষ করছি bd tube নিউজের আজকের আয়োজন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর bd tube নিউজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।